আসসালামু আলাইকুম দর্শক, সংযুক্ত হয়েছি পবিত্র দেশ সৌদি আরবের দাম্মাম শহরের একটা অংশ, যেটাকে জুবাইল বলা হয়, জুবাইলের সিটি পার্ক থেকে। দর্শক, আমার এই ভিডিওতে এবং আমার এই পেজ থেকে আপনারা যে জিনিসগুলো জানতে পারবেন সেটা আমি আপনাদেরকে প্রথমে বলে নিই। আপনারা যারা কাজের ভিসা নিয়ে সৌদি আরব আসতে যাচ্ছেন, আমরা আপনাদেরকে সেই বিষয়ে হেল্প করে থাকি। এটাই আমার কাজ মূলত। সৌদি আরবের কাজের ভিসা, নতুন ভিসা, যারা এই সৌদি আরবে আসে, পুরানো ভিসা মেয়াদ বাড়াতে চায়, ইকামা করতে চায়, ঠিক আছে, এছাড়া কফিল পরিবর্তন করতে চায় বা কোম্পানি ভিসা নিতে চায় বা বিভিন্ন বিমান টিকিট সংক্রান্ত যাবতীয় তথ্য, এছাড়া সৌদি আরবে যারা প্রবাসী আছে তারা আসলে কিভাবে জীবনযাপন করে, কারণ আমরা দেশ থেকে অনেকেই শুনি যে সৌদি আরবে মানুষ ভালো নেই, মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অনেকেই, যদিও বাংলাদেশের বেশিরভাগ মানুষই সৌদি আরবে যারা প্রবাসী, তারা রেমিটেন্স যোদ্ধা, তারা সৌদি আরবের লোক। তারপরে আমরা শুনি যে সৌদি আরবের মানুষ যে ভালো থাকে না। তো আমরা আসলে আমার এই পেজের মাধ্যমে আপনার নির্মিত যারা সৌদি আরবে আছে বিভিন্ন লোক, যারা অনেকে লং টাইম আছে, কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 15 বছর, কেউ সদ্য এসেছে, আমরা প্রত্যেকের কাছ থেকে সৌদি আরব সম্পর্কে আসলে অরিজিনাল তথ্য আমরা দেশ থেকে যেটা শুনি সেটা না, আমরা সৌদি আরব প্রবাসীর কাছ থেকে তাদের বিভিন্ন সুখ দুঃখের কথা শুনবো। তো অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা দেখি কাকে পাই। এই ভাইয়া, এদিকে আসো তো একটু। কি নাম তোমার?
আমার নাম আরিয়ান খান সাব্বির।
তোমার নাম হচ্ছে আরিয়ান খান সাব্বির।
আরিয়ান খান সাব্বির।
সাব্বির, তোমার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, তোমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। তুমি সৌদি আরবে কতদিন যাবত আছো?
জি, আমি সৌদি আরবে এক মাস যাবত আসছি।
তুমি সৌদি আরবে এক মাস যাবত আছো। তো তুমি এত দেশ থাকতে সৌদি আরবকে কেন পছন্দ করলা?
না, সৌদি আরব আলহামদুলিল্লাহ, আমি ইউরোপ যাওয়ার জন্য অনেকদিন ট্রাই করছি, ইউরোপ হয়নি।
আচ্ছা।
রিজেক্ট খেয়েছি ক্রোয়েশিয়া, কোরিয়া, সিঙ্গাপুর। পরে ভাবলাম ওই দেশে যাইতে এখন অনেক টাকা লাগে, 20-25 লাখ টাকা লাগে।
আচ্ছা, তো তুমি সৌদি আরবে কার মাধ্যমে আসছো মূলত?
সৌদি আরবে আমি রাসেল ভাইয়ের ওনার মাধ্যমে আসছি।
রাসেল ভাই, ওনার হচ্ছে বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। তুমি টাঙ্গাইল থেকে গোপালগঞ্জের রাসেলের ভাইয়ের মাধ্যমে কিভাবে আসলে? আমি তোমার কাছ থেকে গল্পটা শুনি।
ও। ও, উনি ফেসবুকে অনেক পোস্ট করতো, দেখতাম ওনার ভালো কাজ টাজ দিত। ওনার পরে হচ্ছে আমি অনেকদিন যাবত আমি মানে কোনো কুলকিনারা পাচ্ছিলাম না, এর মধ্যে আমি ইউরোপ হচ্ছিল না, কি করবো, বাড়ি থেকে চাপ ছিল যে কোনো একটা কিছু করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
পরে রাসেল ভাইকে বললাম, পরে উনি বললো তাহলে তুমি আমাকে বিশ্বাস কর।
চাচা। আচ্ছা, তোমার টাঙ্গাইল থেকে সৌদি আরবে আসতে কতদিন সময় লাগছে?
অনলি 1 মাস।
মানে অনলি এক মাসের ভিতরে তুমি বাংলাদেশ থেকে সৌদি আরবে চলে, তাহলে তো অনেক দ্রুত সময় তুমি সৌদি আরবে চলে আসো।
হ্যাঁ, 1 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আর একটা বিষয় শুনি, সেটা হচ্ছে কি, তুমি যেহেতু এক মাস আসছো, তো তোমার সৌদি আরবে এসে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম।
অনেকেই আমাকে ভয়ভীতি দেখাচ্ছে দেশে থাকতে সৌদি আরবের অবস্থা ভালো না, সৌদি আরব গিয়ে কি করবে, ওইখান থেকে দেশে প্রত্যেকদিন হাজার হাজার লোক ফেরত আসছে।
আচ্ছা আচ্ছা, চলে আসতেছে, ফেরত আসতেছে, এরকম কথা আমাদের দেশে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মাধ্যমে প্রচলিত আছে যে যারা সৌদি আরবে আসে তারা ভালো নেই, তারা চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি কি করবে। হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যে এক মাস আসছো, তুমি আসার কতদিন পরে যে অনেকে শুনে যে বলে যে আকামা জনিত জটিলতা আছে, তুমি?
না না, আমি 5 দিনের ভিতরে একামা পাইছি আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তুমি 5 দিনের ভিতরে, মানে তোমাকে যিনি নিয়ে আসছিলেন উনি হয়তো তোমাকে নিয়ে খুবই ভালো কাজ করছে, যেহেতু তুমি আসার সাথে সাথে তোমার আকামা পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তুমি কি কোনো কাজ পেয়েছো?
হ্যাঁ, আমি কাজ পেয়েছি, পাইপ ফিল্টার কাজ।
আচ্ছা আচ্ছা, তুমি পাইপ ফিল্টারের কাজ করছো এক মাস যাবত, এসেই তুমি কাজে জয়েন করেছো, বেতন পেয়েছো এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, বেতন পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সকলের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, কত টাকা বেতন পেয়েছো শুনি?
হ্যাঁ, 80,000 সামথিং,
80,000 সামনে, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তুমি বাংলাদেশ থেকে, দর্শক আমরা কথা বলতেছিলাম আরিয়ানের সাথে, সে এক মাস যাবত হলো সৌদি আরবে এসেছে।
বাংলা টাকা 80,000।
তো সে এসেই আল্লাহ রহমতে 5 দিনের ভিতরে ইকামা পেয়েছে এবং সে কাজে জয়েন করেছে এবং অলরেডি 80,000 বাংলা টাকার 80,000 টাকার মতো বেতনও সে পেয়ে গিয়েছে। তো আমরা যে লোক মুখে শুনি যে সৌদি আরবে এসে মানুষ কাজ পায় না, তুমি কিভাবে কাজ পাবে?
না না, এটা অনেক দিন যাবত প্রচলিত, সৌদি আরব অবস্থা ভালো না, কাজ ভালো না। কাজ আছে, সৌদি আরব কাজ আছে আলহামদুলিল্লাহ, কাজটা অভাব নাই। যারা বলে কাজ নাই ওরা হয়তো ওদের কোনো আকামা নাই, ফিরি ওরা কাজ টাজ জানে না, ভাষা জানা নেই, এইগুলা মানে জটিলতার কারণে ওনারা বলে আর কি কাজ নেই এগুলো।
দর্শক, একটা পয়েন্ট আপনারা নোট করবেন যে আসলে আমাদের দেশে যে কথাগুলো প্রচলিত আছে যে সৌদি আরবে কাজ নেই, আসলে কাজ নেই বলতে কি, সৌদি আরবে অসংখ্য লোক কাজ করতেছে সারা বিশ্বের, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে অজস্র লোক আসতেছে প্রতিনিয়ত এবং তারা এখানে কাজ করতেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেকে নতুনভাবে বাংলাদেশ থেকে আসে কিন্তু ভাষা জানে না, তাদের কোনো নিজস্ব কর্মদক্ষতা নেই, নিজস্ব স্কিল নেই। স্পেশালি সৌদি আরবের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের এই সুন্দর পবিত্র মাটিতে অনেক প্রজেক্ট চলতেছে এই মুহূর্তে, ঠিক আছে, এবং সেখানে অসংখ্য লোক, লক্ষ লক্ষ লোক কাজ করতেছে। কিন্তু সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনাকে কিছু দক্ষতা নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে কিরকম যে আপনি পাইপ ফিল্টারের কাজ জানেন, বা আপনি ইলেকট্রিশিয়ান, বা আপনি মেশন ওয়ার্কার বা রাজমিস্ত্রি যেটাকে বলে সেই কাজ জানেন, বা আপনি ড্রাইভিং বিষয় জানেন। যদি এগুলো শিখে আসতে পারেন তাহলে আমার মনে হয় না সৌদি আরবে এসে আপনাকে বসে থাকতে হবে এবং ইনশাল্লাহ আপনি সৌদি আরবে এসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, আমি ভিডিওর মাঝে আরেকবার বলে রাখি যে আমি সৌদি আরবে আছি বেশ কিছুদিন ধরে এবং আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করতে থাকি সেটা হলো যারা সৌদি আরব থেকে দেশে আসে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসে তাদের নতুন ভিসা বা যারা সৌদির ভিতরে আছে তাদের ভিসার মেয়াদ বাড়ানো, ইকামা যেটাকে বলা হয়, এবং বিমান টিকিট সংক্রান্ত যাবতীয় ভিসা এবং পাসপোর্ট সংক্রান্ত এবং এখানে আসার পরে বিভিন্ন ধরনের কাজের আমি হেল্প করে থাকি। তো আপনারা যদি কেউ সৌদি আরবে আসতে চান আমাদের মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আরিয়ানের কাছ থেকে আমরা যেটা শুনলাম যে সে মাত্র এক মাসে সেই যথেষ্ট ভালোভাবে সে নিজেকে এখানে সেটেল করতে পেরেছে। তো দেখি আমরা আরেকজনের মুখ থেকে শুনি যে আসলে সৌদি আরবের লোকজন কেমন আছে। ওকে দর্শক, দেখি এই পাশে আমাদের আর একজন দেখা যাইতেছে, বাঙালি মনে হচ্ছে, এর সাথে একটু কথা বলে দেখি কি বলে দেখি। কি ছোট ভাই কি বাঙালি নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম। তোমার নাম হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম, আমার নাম হচ্ছে রাজীব, ঠিক আছে? ইব্রাহিম, তুমি কতদিন আসছো?
আমি আছি 5 মাস প্লাস।
5 মাস প্লাস আসছো। আচ্ছা আচ্ছা, তুমি 5 মাস প্লাস আসছো। তো তুমি এত দেশ থেকে সৌদি আরব কেন আসলা?
সৌদি আরব আসলাম।
বসো, তোমার সাথে একটু কথা বলি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তো তুমি সৌদি আরব কেন আসলা সেটা আমাকে একটু বলো তো শুনি।
সৌদি আরব আসলাম।
কারণ অনেকেই তো বলে যে সৌদি আরবে কাজ নেই, মানুষ থাকতে পারে না, খাইতে পারে না। যদিও মানে আমাদের বাংলাদেশের মেজরিটি রেমিটেন্স যোদ্ধা যারা, তারা হচ্ছে সৌদি প্রবাসী, কিন্তু তারপরও মার্কেটে একটা কথা আছে যে সৌদি আরবে যে কাজ পায় না মানুষ। তা তুমি এসে কি কাজ পেয়েছো?
জি, আমি কাজ পেয়েছি আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছো?
আমি এই ইলেকট্রিক্যাল কাজ করতেছি।
আচ্ছা, ইলেকট্রিক্যাল কাজ করতেছো। ইব্রাহিম, তোমার কি দেশে থাকতে ইলেকট্রিক্যাল কাজ করতা তুমি?
জি, আমি স্কিল করেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি ওয়েল ডান, তুমি গুড জব। কারণ দর্শক, একটা বিষয় আপনার মনে রাখবেন যে আপনি একটা নতুন দেশে কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায়, সবসময় মনে রাখবেন যে আপনি একটা নতুন দেশে যদি আসতে চান, কিছু না কিছু দক্ষতা আপনি শিখে আসবেন। হতে পারে সেটা ইলেকট্রিশিয়ান, হতে পারে সেটা মেশন ওয়ার্কার যেটাকে রাজমিস্ত্রি বলা হয়, হতে পারে সেটা ড্রাইভিং, হতে পারে সেটা ফুড মেকার, এনিথিং। কিন্তু কিছু না কিছু আপনি যদি শিখে আসেন তাহলে প্রবাসে আপনি সেটা সৌদি আরবে আসেন বা কাতার আসেন, দুবাই আসেন, what ever it is, আপনি যদি ইউরোপে যান তাতেও কোনো সমস্যা না। বাট কিছু জিনিস যদি আপনি শিখে আসেন হাতের কাজ, সেটা সবসময়ের জন্য ভালো। তো তুমি কাজ করতেছো, তুমি এখানে কেমন স্যালারি পাও?
আলহামদুলিল্লাহ ভালো পাই, 80 প্লাস আর।
80 প্লাস, 80 প্লাস তো <clears throat> 5 lakh, 80 plus কত, 1.5 লাখ, 2 লাখ না 1 লাখ?
আচ্ছা আচ্ছা, 80,000, 80,000 প্লাস।
80,000 প্লাস। 80,000 প্লাস করতে তোমার কত ঘন্টা কাজ করা লাগে দিনে?
আমার 10 ঘন্টা,
8 ঘন্টা 10 ঘন্টা কাজ করা লাগে।
8 থেকে 10 ঘন্টা।
রেগুলার কাজ করো নাকি মাঝে মধ্যে ছুটিও পায়?
ছুটি আছে, একদিন ছুটি সপ্তাহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাই হোক, তো তুমি তোমাকে আমি একটা জিনিস বলি, দেখো, আমি যে ভিডিও করি, আমি ভিডিও বানাই, আমি সৌদি আরবে অনেকদিন ধরে আছি। আমি মূলত যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চায় তাদের নিয়ে কাজ করে থাকি, নতুন ভিসার কাজ করে থাকি। যারা সৌদি থেকে বা সৌদিতে অবস্থান করতেছে তাদের কফিল পরিবর্তন, আকামা আর মেয়াদ বাড়ানো বা বিমান টিকিট, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিষয় আমি কাজ করে থাকি সৌদিতে। তো আমি তোমাকে কেন জিজ্ঞেস করলাম যে অনেকেই বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশে প্রচলিত আছে যে সৌদি যে মানুষ কাজ পায় না, না খেয়ে মরে। তো আমি এই জন্য মূলত তোমার সাথে সংযুক্ত হয়েছি যে তোমার মুখ থেকে আসলে বাংলাদেশের মানুষরা শুনুক যে এখানে সৌদিতে যারা প্রবাসী আছে তারা আসলে কেমন আছে। তো তুমি সৌদি থেকে বাংলাদেশ থেকে যদি নতুন করে কেউ আসতে চায়, ঠিক আছে, সেটা হতে পারে আমার মাধ্যমে কেউ চাইলে আসতে পারে। দর্শক, আমি আরেকবার বলে রাখি, আমি এই সংক্রান্ত বিষয়ে কাজ করে থাকি। যদি কেউ সৌদি আরবে আসতে চান কাজের বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর প্রথমে এবং শেষে আমার নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তুমি তাদের জন্য কি বলবা যারা নতুন করে সৌদি আরব মানে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চায়?
যারা মূলত বাংলাদেশ থেকে সৌদি আসতে চায়, এই পাক দেশে আসতে চায়, তাদের মূলত তারা যদি কোনো রকম স্কিল করে আসে, স্কিলের মাধ্যমে আসে, যেমন হচ্ছে প্লাম্বিং, ওয়েল্ডিং, মেশন, ড্রাইভিং, এগুলা যদি স্কিল করে আসে, প্রশিক্ষণ করে আসে, তাহলে তাদের জন্য আর কি ভালো, উত্তম। আর যদি এরকমভাবে কাজ না শিখে আসে, তাহলে তারা যদি ভালো এজেন্সির মাধ্যমে আসতে পারে তাও ভালো।
তো অনেকে কাজ পায় না, সেটার কারণ
অনেকে কাজ পায় না, তারা প্রতারণার শিকার হয়।
কোন ধরনের প্রতারণার শিকার হয়?
তারা দালাল হচ্ছে গিয়া, মানে বুঝেন নাই যে প্রতারণা দালাল,
দালাল বলতে তুমি কাদের বোঝাচ্ছ? যারা যে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, বিভিন্ন ধরনের কথা বলে যায় যে আপনারা এই কাজ এই সেই হ্যান ত্যান বলে দেয়, কিন্তু এদেশে আসার পরে আসলে অনেকে দেখা যাচ্ছে যোগাযোগও করে না, এরকম হয়ে থাকে।
যারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। হ্যাঁ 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 হ্যাঁ, সব মিথ্যা,
তোমার ক্ষেত্রে কি এরকম কোনো কিছু হয়েছে?
যোগাযোগও করে নাই। হ্যাঁ হ্যাঁ, না না না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক, যাক, ভালো কথা। তো তো তুমি সৌদি আরবে ভালো আছো তাই?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইব্রাহিম, তোমার সাথে পরে আবার কথা হবে। আমার যদি তুমি পারো, সময় সুযোগ হয়, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
জি জি,
আমার একটা পেজ আছে, ঠিক আছে, সেটা হচ্ছে সৌদি আরব কাজের ভিসা। আর যদি সুযোগ হয় তাহলে আমার পেজটাকে একটু লাইক দিয়ে দিও, ঠিক আছে?
ওকে, ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমি শেষ করছি আজকের মতো আমাদের এই প্রোগ্রাম। এর পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে সৌদি প্রবাসী কোনো নতুন অথবা পুরাতন এমন কোনো ব্যক্তি যার জীবনের সুখ দুঃখের কাহিনী নিয়ে আমরা আবার আসবো আপনাদের সামনে প্রবাস কথা নিয়ে। সৌদি আরব থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।